বিসমিল্লাহির রহমানির রহিম। ডিপ্রেশন ডিপ্রেশন, হতাশা, অ্যাংজাইটি, স্ট্রেস, এরকম আরও যে শব্দগুলো রয়েছে সেগুলোর সাথে আমরা অনেকেই পরিচিত। কোনো না কোনো কষ্টের কারণে, কোনো না কোনো ধাক্কা খাওয়ার কারণে, হোঁচট খাওয়ার কারণে আমাদের জীবনে স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশনগুলো চলে আসে। অনেকেই এমন আছে যে ডিপ্রেশনে এতটাই আক্রান্ত হয় যে দিন দুনিয়া কোনো কিছুরই খবর থাকে না। এরপর একটা পর্যায়ে গিয়ে চিকিৎসা নিতে হয়। আবার অনেকেই আছেন যারা এই হতাশার মধ্যেও স্ট্রং থাকেন, ভেঙে পড়েন না, আল্লাহ তাআলার নিকট সাহায্য চান এবং শকর আদায় করেন। অর্থাৎ তার দৈনন্দিন জীবনের মধ্যে একটা ভারসাম্যতা দেখা যায়। দিনদারিতার একটা খাসিয়ত, একটা বৈশিষ্ট্য হলো এটা যে দিনদারিতা মানুষকে হতাশ হতে দেয় না। দিনদারিতার আরেকটা যে খাসিয়ত, আরেকটা যে বৈশিষ্ট্য রয়েছে সেটি হলো দ্বীনের উপর চলার কারণে, আল্লাহ এবং তার রসুলের নির্দেশিত পথে চলার কারণে মানুষের মধ্যে একটা বুঝ চলে আসে। তখন দিনদারিতা মানার কারণে, দিনদারিতার কারণে মানুষের চিন্তাভাবনাও অনেক সুন্দর হয়ে যায়। এই যে মানুষ হতাশ হয়ে যায় কিংবা হতাশা মানুষকে ঘিরে ধরে, এটা কেন? দুনিয়াবি ক্ষতির কারণেই তো, তাই না? দুনিয়াবি কোনো নোকসানের কারণে, দুনিয়াবি কোনো সমস্যার কারণেই তো মানুষ হতাশায় আক্রান্ত হয়, তাই না? আল্লাহর এই জমিনে এমন তো কেউ নেই যে হতাশ হয়েছে এই জন্য যে তার দিনদারিতা কমে গিয়েছে। কারো দিনদারিতার মধ্যে কমতি হওয়ার কারণে কেউ হতাশার মধ্যে পড়েছে, এমন কি কখনো শুনেছেন? শোনেননি। তো মানুষ যে হতাশায় আক্রান্ত হয়, মানুষকে যে হতাশায় ঘিরে ধরে, এটা শুধুমাত্র দুনিয়াবি নোকসানের কারণে, দুনিয়াবি ক্ষয়ক্ষতির কারণেই হয়, তাই না? কারো পারিবারিক সমস্যা, কারো ব্যক্তিগত সমস্যা, কারো চাকরি বাকরির সমস্যা, কারো ব্যবসা বাণিজ্য নিয়ে সমস্যা, কিংবা অন্য যে কোনো সমস্যাই হোক, সবই কি দুনিয়াবি সমস্যার কারণেই কি মানুষ হতাশ হয়। একবার এক আল্লাহওয়ালার এখানে মালি কিছু ক্ষয়ক্ষতি হয়েছে এবং ওই আল্লাহওয়ালা এই পরিমাণ ক্ষয়ক্ষতির শিকার হয়েছেন যে মানুষ তার নিকট দুঃখ প্রকাশ করতে গিয়েছে। তখন তিনি বললেন যে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর যে আমার ঈমান সালামত আছে, আমার ঈমান মাহফুজ আছে। মানুষের জীবনের সবচেয়ে বড় দৌলত হলো, সবচেয়ে বড় সম্পদ হলো তার ঈমান। এরপর ওই আল্লাহওয়ালা বলেন যে আল্লাহ তাআলার দেয়া এরপর সবচেয়ে বড় দৌলত কি? ইজ্জত। তা আমার ইজ্জত, আমার সম্মান, এটাও কি মাহফুজ আছে, সালামত আছে, কোনো সমস্যা নেই।
এরপর তিনি বলেন যে ইজ্জতের পর সবচেয়ে বড় দৌলত কি? তিন নম্বরে যে জান, যে আমার জান সালামত আছে, আমি সুস্থ আছি, আল্লাহ তাআলা আমাকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। আর চার নম্বরে সবচেয়ে বড় দৌলত, সবচেয়ে বড় নেয়ামত যেটা, সেটা হলো ধন সম্পদ। আর এই ধন সম্পদের একটু ক্ষয়ক্ষতি হয়েছে, খোদা নাখাস্তা এর চেয়ে বেশি ক্ষয়ক্ষতিও হতে পারত, তো এই জন্য আল্লাহ তাআলার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। কেননা দিনদার ব্যক্তি জানে যে সবচেয়ে বড় দৌলত হলো ঈমান, ঈমান হলো সবচেয়ে বড় দৌলত একজন মুসলমানের। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে, আপনাকে, যাকে যেভাবে যে সমস্ত সম্পদ দিয়ে, যে সমস্ত সম্পদের নিয়ামত দিয়ে রেখেছেন, আমি আপনি যদি চিন্তা করি তাহলে দেখা যাবে যে এই সম্পদের নিয়ামতও আল্লাহ রাব্বুল ইজ্জত অনেকের থেকেও বেশি দিয়ে রেখেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখো কোটি শুকরিয়া। আপনি আজকে যে অবস্থানে থেকে হা হুতাশ করতেছেন, যে অবস্থানে থেকে আপনি হায় হায় করছেন, আপনার অবস্থানে পৌঁছানোর জন্য হাজারো লাখো মানুষ মেহনত করে আসতেছে। আর এই জন্যই তো বলা হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে যেভাবে রেখেছেন সে অবস্থানে থেকেই সে অবস্থার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করা। আর এটা কখন সম্ভব হবে? যখন নাকি আপনার মধ্যে দিনদারিতা থাকবে। একজন মানুষের মধ্যে যখন দিনদারিতা চলে আসে না, তখন তার সব কিছু ঠিক হয়ে যায়। দিনদারিতার উপর চলে, দ্বীন ইসলামের উপর নিজের জীবনকে পরিচালিত করে, এমন কোনো মানুষকে আপনি শুনবেন না যে সে আত্মহত্যা করেছে। দিনদার, মুত্তাকি, পরহেজগার কোনো মানুষের ব্যাপারে আপনি এই কথা শুনবেন না যে সে নেশা করে। দিনদারির খাসিয়ত তো এটাই। আর একটা পরিবারে যখন দিনদারিতা থাকে, তখন ওই পরিবারের মধ্যেও দুঃখ, কষ্ট, অশান্তি খুব কম দেখা যায়। এই জন্য প্রিয় ভাই ও বোন আমার, দিনদারিতার পিছনে মেহনত করি, নিজের মধ্যে দিনদারিতা আনি, পরিবারের মধ্যে দিনদারিতা আনার চেষ্টা করি, দিনের পিছনে মেহনত করি, তাহলেই দেখতে পাবেন ব্যক্তিগত পারিবারিক সমস্ত হতাশা আস্তে আস্তে কেটে যাবে। কেননা দিনদার মানুষ জীবনের প্রতিটি বিষয়কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফায়সালা হিসেবেই দেখে। এই জন্যই তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা কত বিস্ময়কর, মাশাআল্লাহ, তার সব অবস্থাই তার জন্য কল্যাণকর। যদি সে কোনো সুখ লাভ করে তাহলে সে কৃতজ্ঞতা প্রকাশ করে, আর এটি তার জন্য কল্যাণকর। আর যদি সেই ব্যক্তি কোনো বিপদে পড়ে তাহলে সে ধৈর্য ধারণ করে, আর এটিও তার জন্য কি কল্যাণকর। আর এই হতাশা থেকে মুক্তির জন্য আমাদের কি কি করতে হবে?
সমস্ত ফারায়েজ, আমাদের জীবনের যে সমস্ত ফারায়েজ ফরজ হুকুমগুলো আছে সেগুলো আদায় করতে হবে। যেমন নিয়মিত নামাজগুলো ঠিকঠাকভাবে সময় মতো একেবারে খুশু খুজুর সাথে আদায় করতে হবে, নিয়মিত জিকিরগুলো করতে হবে, সকাল সন্ধ্যার আজকারগুলো করতে হবে। আর কোরআন কারিমের সাথে আমাদের সম্পর্ক কি নেই? ঠিক নেই। তো কোরআনের সাথে সম্পর্ক গড়ে তুলতে হবে, প্রতিদিন কিছু না কিছু কোরআন তেলাওয়াত করতে হবে। আর সর্বশেষ যে কথাটি বলবো সেটা হলো ধৈর্য এবং কৃতজ্ঞতার গুণ নিজের মধ্যে আনতে হবে। এই গুণটা অবশ্যই অবশ্যই অর্জন করতে হবে। এই জন্য প্রিয় ভাই ও বোন আমার, হতাশা থেকে বাঁচতে হলে দ্বীনের পথে অবিচল থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে হেদায়েত দান করেন, এই জন্য দোয়া করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্ক আরও দৃঢ় করতে হবে, তাহলেই আমরা সত্যিকারের সুখ এবং শান্তি পাব। বুঝতে পেরেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হতাশা থেকে মুক্তি দিন এবং দ্বীনের উপর দৃঢ় রাখুন, দ্বীনের জন্য কবুল করুন। আমিন।